সকলের মঙ্গল কামনায় বীরভূমের তারাপীঠে মা তারাকে পুজো দিলেন অভিনেতা তথা ঘাটালের সাংসদ দেব। মন্দিরে পুজো সেরে তিনি বলেন, চাওয়ার শেষ নেই, তাই মায়ের কাছে সকলের মঙ্গল কামনা চেয়ে মায়ের কাছে এসেছিলাম। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সাংসদ দেবকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মন্দিরে এটা নিয়ে আলোচনা করব না।
হাত জোড় করে বলুন, সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং পূর্ণং ভবতু তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। ত্বং কালী তারে ত্রিপুরে প্রসীদ ভগবতম্ব প্রসীদ।
কি চাইলেন মায়ের কাছে?
চাওয়া তো কোনোদিন শেষ নেই, বাট ওই আর কি, মায়ের কাছে আশীর্বাদ চাইলাম যেন আমরা সবাই যেন ভালো থাকি, শান্তিতে থাকি, সেটা সবচেয়ে বেশি দরকার।
পাবেন না কিছু।
দাদা, বলছি বাংলাদেশ নিয়ে কি বলবেন, যা পরিস্থিতি চলছে?
মন্দিরে এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না।
পড়ে যাবে।